সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা সম্পূর্ণভাবে এই তিন দুই নাম্বারটি সম্পূর্ণ কমপ্লিট করেছিলাম। তার এই ধারাবাহিকতায় আজকে আমরা করব এই তিন নাম্বারটি সম্পূর্ণ কমপ্লিট। এখানে তোমরা দেখতে পাচ্ছ টোটাল তিন নাম্বারে চারটি প্রশ্ন রয়েছে, ক, খ, গ, খ, এবং আমরা প্রত্যেকটি প্রশ্ন বুঝিয়ে দিব। আশা করি তোমরা বুঝতে পারবা। এন্ড বুঝতে কোনো সমস্যা থাকলে প্রবলেমে নিচে লিখবা কমেন্ট সেকশনে প্রবলেম। তো ফার্স্ট প্রবলেম আমরা প্রশ্নটা দেখি, যে প্রশ্নে লেখা রয়েছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে বলছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল কি হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। সেক্ষেত্রে তোমাকে ভাগের নিয়মে যেভাবে আমরা বর্গমূল নির্ণয় করেছি তোমাকে এইভাবে আগে বর্গমূল নির্ণয় করে দেখতে হবে, ঠিক আছে? তো চলো আমরা এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেই। তো ফার্স্ট প্রশ্নটা তোমরা দেখতে পারলে যে আমি যেমনটা তোমাকে বললাম যে কি করতে হবে, নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল কি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সেজন্য তোমাকে এই সংখ্যাটাকে আগে ভেঙে নিতে হবে এবং তাকে বর্গমূল করতে হবে। এবং দেখো এখানে কত আছে, একশো সাতচল্লিশ রয়েছে। এবং তুমি যদি খেয়াল করো এটা একশো সাতচল্লিশ কিন্তু একটা কি সংখ্যা, বেজোড় সংখ্যা। তোমরা যারা আমাদের ক্লাস রেগুলার করো তারা সবাই জানো যে যদি জোড় সংখ্যা হয় তাহলে দুই দ্বারা ভাগ দিতে হয়, যদি বেজোড় সংখ্যা হয় তাহলে তিন দ্বারা ভাগ দিতে হয়। যেহেতু একশো সাতচল্লিশ একটা বেজোড় সংখ্যা তাই আমরা একে ভাগ দিব তিন দ্বারা। আর তোমাদের জন্য আমি সুবিধার্থে ক্যালকুলেটরটা নিয়ে আসি, জাস্ট বুঝতে যদি কোনো সমস্যা না হয় এই জন্য ক্যালকুলেটর ইউজ করবো আমরা তোমাকে, ঠিক আছে? তো দেখো যেহেতু একশো সাতচল্লিশ একটা কি সংখ্যা, বেজোড় সংখ্যা, তাই আমরা এই একশো সাতচল্লিশ কে ভাগ দিব কত দ্বারা, ভাগ দিব হলো আমরা তিন দ্বারা। তাহলে আমরা ভাগ দিলাম তিন দ্বারা, তাহলে উত্তর আসলো উনপঞ্চাশ। তাহলে আমরা দেখো একশো সাতচল্লিশ কে যখন তিন দ্বারা ভাগ দিলাম তখন উত্তরে পেলাম আমরা কত, উনপঞ্চাশ। এবং উনপঞ্চাশ কিন্তু একটি বেজোড় সংখ্যা, যেহেতু এটা একটা বেজোড় সংখ্যা তাই একে কিন্তু আবার তিন দ্বারাই ভাগ দিতে হবে। তবে আমি তোমাদের ভাগ দিয়ে দেখা দিচ্ছি, দেখো অ্যান্সার ইকুয়াল উনপঞ্চাশ, উনপঞ্চাশ তিন দ্বারা ভাগ দিলে আসে হলো দশ, সরি দশমিক মানে ষোলো দশমিক তিন তিন। তো এটা কিন্তু নেওয়া যাবে না, সেক্ষেত্রে তোমার উনপঞ্চাশে তোমাকে আবার তুলতে হবে, তারপরে ভাগ দিতে হবে কত, পাঁচ দ্বারা, এবং পাঁচ দ্বারা ভাগ দিলেও কিন্তু এটা আসবে হলো দশমিক। তুমি যদি খেয়াল করো এটা আসছে নয় দশমিক এইট, এটাও কিন্তু গ্রহণযোগ্য নেই, কোনো এই নেই। তার পরবর্তী তোমার কত, উনপঞ্চাশকে আমরা আবার তুলবো এবং ভাগ দিব হলো, এর পরবর্তী বেজোড় সংখ্যা হলো সাত, এবং সাত দ্বারা ভাগ দিলে হচ্ছে সাত, অর্থাৎ তোমরা যদি এটাকে আমরা উনপঞ্চাশকে সাত দ্বারা ভাগ দিই তাহলে হচ্ছে হলো সাত। তাহলে দেখো আমরা পাইলাম কত, তিন সাত সাত। তো আমরা এখানে লিখে দেবো এখানে একশো সাতচল্লিশ সমান সমান তিন গুণন সাত সাত। সেক্ষেত্রে আমরা জোড় বাঁধাবো, তিনের জোড় বাঁধানোর জন্য আরেকটা তিন মিসিং, তবে দুইটা সাত মিলে কিন্তু একটা সাত বাঁধানো যাবে, মানে এই দুইটা সাতের জোড় মিলে একটা সাত আমরা বাঁধালাম। এখানে তিন আছে একবার এবং যা জোড়বিহীন, অর্থাৎ এটা কি তিন হলো একবার যা কি জোড়বিহীন, এবং সাত আছে দুইবার অর্থাৎ জোড়ায়, ঠিক আছে?
আমরা সবাই জানি যে জোড়া দুইটা সংখ্যা মিলে কিন্তু একটা সংখ্যা লিখতে হয়, ঠিক আছে? তিন যদি জোড়াই থাকতো তাহলে এটা একটি পূর্ণবর্গ সংখ্যা হতো, তিন যদি জোড়ায় থাকতো তাহলে একটি পূর্ণবর্গ সংখ্যা হতো। কাজেই একশো সাতচল্লিশ কে পূর্ণবর্গ সংখ্যা করার জন্য তিন দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। এই একশো সাতচল্লিশ কে যদি কি দ্বারা তোমাকে বর্গ করতে হয় তাহলে কত দ্বারা গুণ করতে হবে, তিন দ্বারা। কেননা দেখো দুইটা সাত মিলে একটা সাত হবে এবং দুইটা তিন মিলে একটা তিন, এখানে একটা তিন কিন্তু মিসিং রয়েছে। তাহলে সেক্ষেত্রে তোমার দুইটা তিন মিলে একটা তিন হলো, সেক্ষেত্রে তোমার কত তিন সাতটা একুশ কিন্তু একটি বর্গমূল সংখ্যা হয়ে যেত। কিন্তু সমস্যা হলো এখানে তিন একটা মিসিং রয়েছে জোড়া বাঁধানোর জন্য। সেক্ষেত্রে কাজেই একশো এটাকে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে এটা হয়ে যাবে একটা পূর্ণবর্গ সংখ্যা। অতএব ক্ষুদ্রতম সংখ্যা হলো তিন, যাকে কি উত্তরটা হবে তিন। তো এই হলো তোমাদের ক নাম্বার প্রশ্নের উত্তর। আশা করি তুমি উত্তরটা বুঝতে পেরেছো। আচ্ছা, তার পরবর্তীতে তোমাদের এই সংখ্যাটা, আচ্ছা এই সংখ্যাটা দেখো তোমাদের পরবর্তী তিনশো চুরাশি, এবং এই তিনশো চুরাশি কে তোমাকে সেম কাজই করতে হবে। এই যে তিনশো চুরাশি এটা একটা জোড় সংখ্যা, তো আমরা তিনশো চুরাশি আগে ক্যালকুলেটর দিয়ে লিখবো, দেন সরি তিনশো ওঠে নেই, তিনশো চুরাশি, দেন আমরা ভাগ করবো কত, যেহেতু একটা জোড় তাই ভাগ করবো দুই দ্বারা। তো ভাগ করলাম দুই দ্বারা, ভাগ করে পাইলাম কত একশো বিরানব্বই। কত দ্বারা ভাগ করছি, দুই দ্বারা। এবার একশো বিরানব্বই এটা কিন্তু একটা জোড় সংখ্যা লাস্টে যেহেতু দুই আছে তাই জোড় সংখ্যা, তো এটাকে আমরা কি দ্বারা ভাগ দিব, ভাগ দিব হলো আমরা দুই দ্বারা। এবং যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে আসছে ছিয়ানব্বই, তাহলে এটাকে আমরা যদি দুই দ্বারা ভাগ দিচ্ছি তাহলে আসছে ছিয়ানব্বই। ছিয়ানব্বই একটি জোড় সংখ্যা যাকে আমরা ভাগ দিব দুই দ্বারা, ভাগ দিলে আসছে হলো আটচল্লিশ। এই আটচল্লিশে কিন্তু একটি জোড় সংখ্যা যাকে আমরা আবারও ভাগ দিব দুই দ্বারা, এবং দুই দ্বারা ভাগ দিলে ফলাফল আসছে চব্বিশ। চব্বিশ একটি জোড় সংখ্যা, একে ভাগ দিব দুই দ্বারা, এবং একে চব্বিশকে দুই দ্বারা ভাগ দিলে আসবে বারো। বারো একটি জোড় সংখ্যা যাকে ভাগ দিব আমরা দুই দ্বারা, এবং বারোকে দুই দ্বারা ভাগ দিলে হয় ছয়। ছয় একটি জোড় সংখ্যা, তাই একেও দুই দ্বারা ভাগ দিব, দুই দ্বারা ভাগ দিলে হয় তিন। তো তিন আসলে বেজোড় সংখ্যাকে তিন দ্বারা ভাগ দিতে হয়, তবে সবচেয়ে মৌলিক সংখ্যা হলো এই পর্যন্তই। তো সংখ্যাটাকে ভাঙলে আমরা পাচ্ছি হলো দুই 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 দুই, মানে সাতটা দুই, দেন একটা তিন, তো সরি ছয়টা দুই, ছয়টা দুই এবং একটা তিন। সেক্ষেত্রে আমরা এটা লিখবো অতএব তিনশো চুরাশি সমান সমান দুই গুণন দুই গুণন দুই গুণন দুই গুণন দুই গুণন দুই, মানে এখানে যেগুলো পেয়েছি সবগুলো গুণ আকারে লিখবো, গুণন তিন। তো এটা লিখলাম। এর পরবর্তী কাজ হলো আমাদের জোড় বাঁধানো। সেক্ষেত্রে আমরা এটাকে জোড় বাঁধাবো, দুইটা দুই মিলে একটা দুইয়ের জোড়া, পরের দুইটা দুই মিলে আবার একটা দুইয়ের জোড়া, পরের দুইটা দুই মিলে আবার একটা দুইয়ের জোড়া। তো এখানে দেখো দুই এর জন্য একটা জোড়, এখানে দুই নেই যে জোড় বাঁধাবো, তিনের জন্য একটা দুই মিসিং, তিন মিসিং। তাহলে এখানে একটা দুইয়ের দরকার জোড় বাঁধানোর জন্য, এখানে একটা তিন দরকার জোড় বাঁধানোর জন্য, তাই না, যেটা মিসিং রয়েছে। এখানে গুণনীয়ক দুই ও তিন জোড়বিহীন, এই দুই আর তিন হলো কি জোড়বিহীন। যদি দুই ও তিন জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতো। তো এই দুই আর তিন যদি জোড়ায় থাকতো তাহলে এটা কি হয়ে যেত, পূর্ণবর্গ সংখ্যা। কাজেই পূর্ণবর্গ সংখ্যা হওয়ার জন্য পূর্ণবর্গ সংখ্যা হওয়ার জন্য তোমার এখানে কত তিনশো তোমার চুরাশি, এটা কি কত দুই আর তিন দ্বারাই গুণ করতে হবে, একটা দুই আর একটা তিন, তো তিন দুগুণা ছয় দ্বারা গুণ করলেই তোমার কি হয়ে যাবে, সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। অতএব ক্ষুদ্রতম সংখ্যা হবে ছয়। ঠিক আছে, আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছো। আর পরবর্তী প্রশ্নটি যদি আমরা খেয়াল করি, আর পরবর্তী সংখ্যাটা তোমরা দেখতে পাচ্ছ যে এর পরবর্তী কত চোদ্দশো তোমার কত চোদ্দশো সত্তর বা এক হাজার চারশো সত্তর, এটাকেও সেম ভাবে আমাদের কাজ করতে হবে। তো আমরা এটাকে জন্য একটি রাফ নিয়ে নিব এবং এটা সম্পূর্ণ তোমাদেরকে করিয়ে দেখে দিচ্ছি যদি কোনো প্রবলেম না হয় এই জন্য। ঠিক আছে, ফার্স্ট আমরা একটা সাদা পেপার নিলাম, একটা নিব আমরা ক্যালকুলেটর, ক্যালকুলেটর নিয়ে যে কোনো এক পাশে রাখবো আমরা। ঠিক আছে, দেন পুরো ভাবে দেখা দিচ্ছি যেন তুমি ইজিলি পারো। তো তোমার সংখ্যাটা কত ছিল? সংখ্যাটা ছিল এক হাজার চারশো সত্তর। তো আমরা এখানে লিখে নিব এক হাজার, বা নর্মালি মাউস দিয়ে লেখা একটু কঠিন হয়, আর মাউস দিয়ে প্রথম লিখছি যার কারণে একটু প্রবলেম হচ্ছে। চোদ্দশো সত্তর আমরা এই সংখ্যাটা লিখে দিব। এটা কি সংখ্যা তোমাকে এটা জানতে হবে। এই চোদ্দশো সত্তর যেটা এখানে ছিল সেই সংখ্যাটা অবশ্যই একটি কি সংখ্যা, জোড় সংখ্যা। তাই একে আমরা ভাগ দিব কত দ্বারা, দুই দ্বারা। তো আমরা এই দুইটা এখানে লিখবো। দেন চোদ্দশো সত্তরকে আমরা দুই দ্বারা ভাগ দিব, সেক্ষেত্রে আমরা লিখবো চোদ্দশো সত্তর ভাগ, ঠিক আছে, দুই। আর যদি ভাগ দিই দুই দ্বারা সেক্ষেত্রে সাতশো পঁয়ত্রিশ, আমরা এখানে লিখবো হলো সাতশো পঁয়ত্রিশ। তোমরা ইংরেজি দিয়ে লিখতে পারো, বাংলা দিয়েও লিখতে পারো, কোনো প্রবলেম নেই। এন্ড সাতশো পঁয়ত্রিশ এটা কিন্তু একটা প্লাসটা পাঁচ আছে, তাহলে এটা বেজোড় সংখ্যা, তাহলে আমরা একে ভাগ দেবো কত দ্বারা, তিন দ্বারা। তাহলে আমরা এটাকে ভাগ দিচ্ছি তিন দ্বারা, সাতশো পঁয়ত্রিশ ভাগ তিন, তিন দ্বারা ভাগ দিলে আসছে হলো দুইশো পঁচিশ। তো আমরা এটাকে কত দ্বারা ভাগ দিয়েছি, তিন দ্বারা, এবং ভাগ দিলে আমরা উত্তরে পেয়েছি দুইশো পঁয়তাল্লিশ। তো এখানে পেয়েছি দুইশো পঁয়তাল্লিশ, ঠিক আছে। দেন দুইশো পঁয়তাল্লিশকে আমরা আবার ভাগ দিব, তো এটাও একটি বেজোড় সংখ্যা, ভাগ দিতে পারি আমরা তিন দ্বারা। তাহলে ভাগ তিন, আমরা তিন দ্বারা ভাগ দিলে আহ এটা কিন্তু পয়েন্ট আসছে, তো এটা নেওয়া যাবে না, ঠিক আছে, এটাকে তিন দ্বারা ভাগ দেওয়া যাবে না, কারণ এটাকে তিন দ্বারা ভাগ দিলে পয়েন্ট আসছে। সেক্ষেত্রে এটাকে আমরা পাঁচ দ্বারা ভাগ দিব, ঠিক আছে, তিনের পরবর্তী বেজোড় সংখ্যা হলো পাঁচ, তাই আমরা পাঁচ দ্বারা ভাগ দিব, এবং তাহলে আসছে যদি পাঁচ দ্বারা ভাগ দিই তাহলে উত্তর আসছে কত, উনপঞ্চাশ। তো এখানে পাবো আমরা হলো উনপঞ্চাশ। এন্ড কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে উনপঞ্চাশকে আসলে পাঁচ দ্বারা ভাগ দেওয়া যায় না, সেক্ষেত্রে আমরা এটাকে সাত দ্বারা ভাগ দিব, সাত দ্বারা ভাগ দিলে আসবে হলো সাত। এবার তুমি যদি খেয়াল করো যে আমরা এখানে আসলে সংখ্যাটা করলে কি কি পেলাম, দুই তিন পাঁচ সাত, ঠিক আছে, তারপর পেলাম আর একটা সাত, ঠিক আছে। তো আমরা এইগুলোকে এখানে লিখে নিব। অতএব যে সংখ্যাটা তোমার রয়েছে কত রয়েছে, চোদ্দশো পঁচাত্তর, চোদ্দশো পঁচাত্তর সমান সমান তুমি প্রথম পাইছো দুই, তারপর পাইছো কত তিন। তুমি এখান থেকে দেখে দেখে লিখবা যে কত কত পাইছো, ঠিক আছে। তো প্রথমে দুই তিন, তারপর পাঁচ সাত সাত, তারপর হলো পাঁচ সাত সাত গুণন, তারপর কত তোমার পাঁচ, তারপর হলো গুণন সাত গুণন সাত। এবার কথা হলো এটাকে জোড়া বাঁধানো লাগবে। তো জোড়া আসলে যদি বাঁধাতে যাই, দেখো আমরা যদি সাদা পেজে জোড়া বাঁধাতে চাই, তো সেক্ষেত্রে আসলে জোড়া বাঁধানোর জন্য এই তিনজনই কিন্তু জোড়া বাঁধানো যাবে না, দুই এক জোড়া বাঁধানোর জন্য আর একটা দুই মিসিং, তো এটাকে জোড়া বাঁধানো যাচ্ছে না। তিনের জন্য তিন মিসিং, জোড়া বাঁধানো যাবে না। পাঁচের জন্য পাঁচ মিসিং, এটা কিন্তু জোড়া বাঁধানো যাবে না। কিন্তু সাত কিন্তু দুইটা আছে, তো এখানে কিন্তু সাত জোড়া বাঁধবে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি যদি একটা দুই লাগবে আমাকে এখানে জোড়া বাঁধানোর জন্য, একটা তিন লাগবে এখানে জোড়া বাঁধানোর জন্য, এখানে একটা কি লাগবে, পাঁচ লাগবে জোড়া বাঁধানোর জন্য। তো আমরা সেম ভাবে লিখবো যে এই সংখ্যাটিকে যদি এই যে আমরা এখানে যেভাবে লিখছিলাম, ঠিক আছে, এখানে গুণনীয়কে তোমার কত, এখানে দুই তিন এবং পাঁচ জোড়বিহীন, আমরা এখানে লিখবো দুই তিন এবং পাঁচ জোড়বিহীন। যদি দুই দুই তিন এবং পাঁচ যদি জোড় থাকতো তাহলে এটা কি হতো, পূর্ণবর্গ সংখ্যা হতো। কাজেই পূর্ণবর্গ সংখ্যা হওয়ার জন্য, ঠিক আছে, অতকে কত, দুই তিন এবং পাঁচ দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। সেক্ষেত্রে আমরা এটাকে কত দ্বারা, দুই গুণন তিন গুণন পাঁচ দ্বারা যদি কি করি, গুণ করি, তাহলে এটা বাজবে জোড়া হয়ে যাবে, মানে আহ তোমার পাঁচ দুগুণা দশ এবং তিন পাঁচা পনেরো, তার মানে হলো সরি পাঁচ দুগুণা দশ, তিন দশে তিরিশ, তিরিশ হবে। এটার উত্তর হবে কত, তিরিশ। আশা করি তোমাদেরকে আমরা একটা গ্রাফ খাতাও করে দিলাম, দেন আমাদের অ্যান্সার শিট অনুসারে করে দিলাম। আশা করি তোমরা সম্পূর্ণ প্রশ্নটি বুঝতে পেরেছো। দেখো আমাদের অলরেডি সময় শেষ হয়ে গেছে এবং আমরা এই তিনটে প্রশ্ন করেছি, লাস্ট প্রশ্নটা রেখে দিলাম যেটা তোমরা তোমাদের কাজ রইলো, ঠিক আছে। আজকে আমাদের এই ক্লাসটি দেখার পরে তোমরা এই ক্লাসটিতে এই প্রশ্নটা নিজে নিজে করবা। যদি এই প্রশ্নটা তুমি নিজে নিজে করতে পারো তাহলে ভাববা যে হ্যাঁ তুমি আমার সম্পূর্ণ প্রশ্নটি বুঝতে পেরেছো। আর একটা বিষয়, সবকিছু যদি বুঝতে পারো তাহলে অবশ্যই তাড়াতাড়ি করে লিখে দাও thank you ভাইয়া, এবং বুঝতে কোনো অসুবিধা থাকলে লিখে দাও প্রবলেম। সেক্ষেত্রে আমরা তোমাদের এই ক্লাসটি আরো একবার নিয়ে আসবো। সর্বপ্রথম সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।